ঘাটালে প্রার্থী প্রত্যাহারের সম্ভাবনা কংগ্রেসের। সিপিআই এর সঙ্গে সংঘাতের পরিস্থিতি তৈরি হয় ঘাটালে। এখানে প্রার্থী না তুলে নিলে কাঁথিতেও প্রার্থী দিত সিপিআই। প্রার্থী প্রত্যাহারের সিদ্ধান্ত বিমান বসুকে Congress জানিয়েছে বলে সূত্রের খবর। মৌমিতা চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। মৌমিতা, ঠিক কি খবর রয়েছে?
দেখো, যে পরিস্থিতি তৈরি হয়েছিল কুচবিহারের পর ঘাটাল নিয়ে একটি জটিলতা তৈরি হয়, যেখানে ঘাটালে সিপিআই প্রার্থী দেওয়ার পরেও কংগ্রেসের তরফ থেকে প্রার্থী ঘোষণা করা হয়েছিল। সিপিআই আজকে বৈঠক করে এবং তারা সিদ্ধান্ত নিয়েছিলেন যে সেক্ষেত্রে কাঁথিতেও তারা প্রার্থী দিয়ে দেবেন, যেহেতু কাঁথিতেও Congress প্রার্থী দিতে চায়। কিন্তু যেটা জানানো হয়েছে কংগ্রেসের পক্ষ থেকে বিমান বসুর কাছে, যে ঘাটালে তারা প্রার্থী তুলে নেবেন, প্রার্থী প্রত্যাহার করার সিদ্ধান্ত নিয়েছেন এবং ঘাটালে যদি মনোনয়ন উইথড্র করার শেষ দিন পর্যন্ত সিপিআই অপেক্ষা করবে, সেক্ষেত্রে যদি প্রত্যাহার না করেন তবে সেক্ষেত্রে কাঁথিতেও প্রার্থী দিয়ে দেবে সিপিআই।
ধন্যবাদ মৌমিতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।